Everyone, welcome back to the channel, welcome to a new vlog. তো আজকে সরস্বতী পুজো, আর আমি বাড়িতে পুরুত দেখে না নিজের মতন করেই ছোট করে একটু সরস্বতী পুজো করব। আর সরস্বতী গলাটা একদম আমার চোখ হয়ে আছে, মানে সারতে গিয়ে যা আমার তার উপর আবার একবার সর্দি হয়ে গেল, সারতে গিয়ে অবস্থা টাইট হয়ে যাচ্ছে। তো যাই হোক, তো বাড়িতে আমি ছোট করে সরস্বতী পুজো করছি, পুরুত ডেকে নয়, নিজেই করছি। ছোট করে ঠাকুরকে একটু এনে ঠাকুরকে একটুখানি খেতে দিয়ে ভালো করে পুজো দিয়ে, তো সেরকমই প্ল্যান আছে। তো সকাল থেকে উঠে টুকটাক কিছু কাজকর্ম করছি, এখনও স্নান হয়নি, স্নানে যাব। আর ঝিনুক এখনও ঘুমোচ্ছে, আর সুকৃত কিছু মানে ফল টল কিনতে গেছে। রাতের বেলা আনলে যদি বা আগের দিন আনলে যদি খারাপ হয়ে যায়, যদি হয়তো হবে না, এখন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, বাট তাও মানে ভাবলাম যে সকালবেলায় আনা বেটার। তো কালকেও কিছু কিছু কেনাকাটি করে রাখা হয়েছিল, আমি বেরিয়ে করেছিলাম। তো আপাতত আমি স্নানে যাব, আর স্নান থেকে এসে তারপরে ঝিনুক উঠে যাবে আশা করছি, ঝিনুককে তারপর খাওয়াবো, তারপর টুকটাক করে বাকি কাজগুলোও করে ফেলবো। আর একটা কথা হচ্ছে, আজকে সমস্ত কিছু পুজো আচ্চা ছেড়ে আমি আমরা শ্বশুরবাড়িতে যাব। ওই নতুন যেখানে ফ্ল্যাট কিনেছে মা বাবারা, ওখানে খুব বড় করে সরস্বতী পুজো হয়, তিনটে বিল্ডিং মিলিয়ে। ওটা একটা মিনি কমপ্লেক্স টাইপের, তো ওখানে বেশ সুন্দর করে মানে ফাংশান টাংশান হবে সন্ধ্যেবেলা। যদি সন্ধ্যেবেলা অন্য প্রোগ্রাম আছে, বাট সকাল থেকে কিন্তু এনজয় করার পুরো প্ল্যান আছে। আমার ব্রেকফাস্টটা ওখানে গিয়েই করার ইচ্ছে আছে। সো এখন আমি আগে তাড়াতাড়ি স্নানটা সেরে নিই, কারণ ঝিনুক উঠে গেলে স্নান করতে আরও লেট হয়ে যাবে। এই যে ঘুম থেকে উঠে কোলে নিই নি বলে হবে না, ঘুম থেকে উঠেই কোলে চলে আসবে। চোখ চুল তো একদম ঢেকে, মানে চুল দিয়ে তো একদম চোখ ঢেকে গেছে মাম্মা।
এটা কে মাম্মা? আজকে সরস্বতী পূজা, আজকে সরস্বতী পূজা বলে দাও সবাইকে, শুভ সরস্বতী পূজা।
আমার আর মাম্মার তরফ থেকে শুভ সরস্বতী পুজো, সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা। আর কি বলবো, আজকে happy Valentine's Day, happy Valentine's Day everyone, তাই তো? Happy Valentine's day everyone. বসো বসো, বাবা ফোন করছে, দেখে নি মামা। আমার স্নানের হয়ে গেল। হে, এবার আমি স্নান করবো কি করে মামা? তুমি দুটো দুটো করে উঠে গেলে আর পাঁচ মিনিট শুতে পারলে না, আর পাঁচ মিনিট শুতে পারলে না মামা, আর পাঁচ মিনিট শুলেই তো হয়ে যেত, রোদে তাকাতে পারার জন্য। রোদে টকটে বসছো না বুড়িটা। অঞ্জলি যাবো তো বাড়িতে গিয়ে, দেখি ওকে মেঝেতে বসে আমি স্নানটা করে নিই, নাহলে হবে না। কি হলো, রেগে রেগে তাকাচ্ছ কেন তুমি?
আচ্ছা মাম্মা,
কি হলো? কে নাও saraswatipuja,
এখন ঝিনুককে খাওয়াবো, তারপরে আমরা রেডি হব।
saraswatipuja তো
সেরেলাকটা খেয়ে দেখতে পাচ্ছি না কতটা গরম আছে।
গরম বেশি দিতে দেওয়া যাবে না, হতে পারে গরম, রিয়াকশন দিচ্ছে মানে গরম হতে পারে।
দিচ্ছি তো দিচ্ছি তো আমার না না দি দিতে দেরি করছি বলে, দিতে দেরি করছি।
হ্যালো, এইটা হচ্ছে আমার সরস্বতী, ছোট্ট
ছোট্ট সরস্বতী আজকে শাড়ি পরেছে, ভালো করে পরে আবার দেখাবো লুকটা।
ছোট্ট সরস্বতী শাড়ি পরেছে। কি হলো?
ওই জন্য একটু বিরক্ত হচ্ছে।
এই যে আমাদের সরস্বতী ঠাকুর।
এখন আমি ফল কাটাকাটি করছি। ঠিক আছে সোনা, আম্মা আমি কি কাটছি? ফল কাটছি।
কি হলো? কি হয়েছে? কি হয়েছে? কি মজা!
পড়ে না যায়, পড়ে না যায়। এই যে ঠাকুরের ফল কাটা হয়ে গেছে।
কোলে উঠে গেল।
এখানে চারপাশে এত গান চলছে যে আমাকে ভয়েস ওভারই দিতে হলো বাধ্য হয়ে। তো ফলগুলো কেটে নেওয়ার পরে এবার ঠাকুরকে গোটা ফলও দিচ্ছি। গোটা ফলগুলো সুন্দর করে ধুয়ে আমি রেখে দিয়েছিলাম আগের থেকেই, গোটা ফলগুলো এবার ঠাকুরকে দিচ্ছি। আর এই সরস্বতী পুজো এলেই না মনটা কি ভালো হয়ে যায়, ছোটোবেলার অনেক স্মৃতি মনে পড়ে। এই ছোটোবেলায় ঠাকুরকে মঠ, কদমা এগুলো দেওয়া হতো। কদমাই বলে মনে হয় সাদা সাদা যেগুলো পাওয়া যায়। তো এবারে আমি কদমা আনিনি, খই এনেছি, গুড়ের যে খইগুলো, নারকেল নাড়ু এনেছি, তিলের নাড়ু এনেছি। আগে তো এগুলো বাড়িতেই বানানো হতো, কিন্তু এখন তো বাড়িতে বানানোর সত্যি কথা বলতে কোনোদিন আমি ট্রাই করিনি নাড়ু বানানোর। তো রেডিমেড কিনেই এনেছি। মন থেকে দিলে ঠাকুর সমস্ত কিছুই মানে অ্যাকসেপ্ট করেন, আমার সেটা ধারণা। তো এবারে ঠাকুরের জন্য মঠও কিনেছি। মঠ আমি প্রত্যেকবারই কিনি। এই মঠগুলো এত ভালো লাগতো ছোটোবেলায়, বিভিন্ন শেপের, বিভিন্ন রকম সাইজের পাওয়া যেত, আর বিভিন্ন রকম কালারের। আর ছোটোবেলায় আমাদের বন্ধুদের মধ্যে, ভাই বোনদের মধ্যে ঝগড়া লেগে যেত যে কে কোন কালারের মঠ খাবে। এরপর ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে নিলাম। আমার না ঠাকুরকে ফুল দিয়ে সাজাতে খুব ভালো লাগে। আমার বাড়িতে ফুল গাছ নেই, আমি যখনই মানে ঠাকুরকে পুজো দিই আমি রোজ ফুল দিতে পারি না, তো যখন আমার মনে হয় আমি ফুল কিনে এনে ঠাকুরকে পুজো দিই। তো এই ঠাকুরকে ফুল দিয়ে সাজাতে, ঠাকুরকে ফুল দিয়ে ফুলের মালা পরাতে, ফুল দিতে আমার খুব ভালো লাগে। আবার নতুন জামা পরে সেজে নিয়েছে।
শিব ঠাকুরকে আর ফুলে ফুলে দেখা যাচ্ছে না। তো আলটিমেটলি মোটামুটি মনের মতন করে সমস্ত কিছু রেডি করতে পেরেছি, যতটুকু আমি করতে চেয়েছিলাম সবটাই মোটামুটি করতে পেরেছি। তো যেহেতু আমরা পুরুত দেখে পুজো করি না, জানি না ভবিষ্যতে করবো কি না, তো গুগল দেখে দেখে যতটা পুষ্পাঞ্জলি মন্ত্র বলতে পারি সমস্ত কিছু করার চেষ্টা করি নিজেদের মনের মতন করে। আর এদিকে ফুলটা নিয়ে টানাটানি করছে ঝিনুক,
অঞ্জলি দিচ্ছ বাবু? চলো
ও ফুলটা ঘাঁটছে, ভালো হয়েছে। ও ঠেকিয়ে দিচ্ছে, তার মানে ওর অঞ্জলিটাও মার কাছে পৌঁছে যাচ্ছে, অসুবিধা কি আছে বলো শোনা।
একদম
সোনামার লুক, এটা সুকৃতের লুক। আর ব্যাকগ্রাউন্ডটা দয়া করে একটু অ্যাভয়েড করবেন, এই ব্যাগগুলো সব নিয়ে যাব আমরা, বেরোবো যখন, সেজন্য ওখানে রাখা। ও শাড়ি পরেছে, মাঝে মাঝে হাত তুলে দিচ্ছে, আমি ধূপ দেখাচ্ছি দেখে। শাড়িটার আঁচলই খুলে গেছে, এমন অবস্থা। আমরা সবাই আজকে লাল আর লাল, আমার মেয়েও লাল হলুদ পরেছে।
সব মোটামুটি মৌসুমি একাই জোগাড় করেছে, আমি তো ছিলামই না। কাল লাস্ট দুদিন আমি গুয়াহাটি গেছিলাম, তো এসে দেখছি মোটামুটি সব জোগাড় করেই নিয়েছে।
না আজকে সকালবেলা সুকৃত মিষ্টি টিষ্টি এইসবগুলো কিছু কিছু জিনিস এনে দিয়েছে, নাহলে হতো না। তো বাড়িতে পুজো টুজো দিয়ে আমরা এ বাড়িতে চলে এসেছি। এখানে আমাদের সোসাইটিতে সুন্দর করে সরস্বতী পুজো হয়, তো ইচ্ছে ছিল তো এখানেও অঞ্জলি দেবো, কিন্তু দিতে পারিনি বাড়ির পুজো সেরে আসার জন্য। তো এখানকার সরস্বতী ঠাকুর হলো এইটা, এখানকার গ্যারেজেই পুজোটা হয়েছে। মামা এই যে এবার হচ্ছে ওর পুরো লুক দেখা যাচ্ছে শাড়ি পরে।
তো এখানে ব্রেকফাস্টের জন্য সবাই বসে পড়েছে। অলরেডি অনেকে ব্রেকফাস্ট খেয়ে উঠে গেছে, মা মাও খেয়ে নিয়েছে, কারণ মার অতক্ষণ না খেয়ে থাকাটা আমরা বারণ করলাম যে অতক্ষণ না খেয়ে থেকো না, অলরেডি অনেকটা বেলা হয়ে গেছিলো, বারোটা বেজে গেছিলো। তো এখানে বাবা খেতে বসে গেছে, আর এই টেবিলে আমি আর সুকৃত বসে গেছি। তো ব্রেকফাস্টে ছিল লুচি আর আলু চচ্চড়ি, আর বোঁদেও ছিল, তো বোঁদেটা আমি খাইনি। আর এখানে ঝিনুক তো আসা মাত্রই ঠাকুমার কোলে চলে গেছে, ঠাকুমা থাকলে ওকে আর দেখে কেউ, আর তখন কারুর কোলে যেতে চায় না। আর শাড়ি নিয়ে বেচারি একদম নাজেহাল হয়ে গেছে, শাড়িটা ওর থেকে অনেক বড়।
ঘুনু পেয়ে গেছে মামা, ঘুনু পেয়ে গেছে, মুডটা খারাপ হয়ে গেছে, মুডটা খারাপ হয়ে গেছে, মুডটা একটু খারাপ হয়ে গেছে, ঘুম পেয়ে গেছে তো। আর গান থেমে যাচ্ছে বলে ও থেমে যাচ্ছে, নাহলে গান চল চলছে এখানে আর কি হাত ঘুরিয়ে ঘুরিয়ে নাচু নাচু করছে। এখন একটুখানি ওপরে যাচ্ছি, ফটো টটোও তোলা হলো। ঝিনুকেরও এখন একটুখানি ঘুম পেয়ে গেছে, সুকৃতর তো একটুখানি কলেজ যাওয়ার প্ল্যান ছিল, যাই না সেই প্ল্যান ভেস্তে যাতা হয়ে গেছে, কিচ্ছু করার নেই, আমার কোনো দোষ।
প্রত্যেক বছরই ভেসে যায়।
সোনা আমার সোনা মামা, এই দেখো সোনা আমার ঠাম্মি কই, যে আমার চুড়িগুলো নিয়ে খেলছে। শাস্তি, ফটো তোলাতে পারছি না ভালো করে। মামা মামা এ দেখো এ দেখো এ দেখো এ দেখো, ইলি বিবি, এই যে এবার এতক্ষণে আমি ঝিনুকের সাজটা সবাইকে দেখাতে পারছি। এই হচ্ছে এই লাল হলুদের শাড়ি পরেছে, এটা গরদ গরদের শাড়ি বলে এগুলোকে। আমি সুতির ঢাকাই জামদানি কিনতে চেয়েছিলাম, কিন্তু সেটা ফুরিয়ে গেছে। এখানে এসে ওর মস্তানি শুরু, নিচে যত শান্ত যেন ভাজা মাছটি উল্টে খেতে জানে না এরকম একটা ভাব ছিল। মামা ঝিনুক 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 কি করছো ঝিনুক, পরেও কি করবে ভেবে পাচ্ছে না, দাঁড়াতেও পারছে না, পা অবধি ঢেকে গেছে। এই পুতুল, এই পুতুল, এই পুতুল, কি খবর, কি খবর মামা, কি খবর? সোনাবুড়ি সোনাবুড়ি, ও আমার সোনাবুড়ি, সোনাবুড়ি সোনাবুড়ি, ও আমার সোনাবুড়ি, সন্তা মামা সন্তা মামা, ও আমার ঘন্টা মামা।
তো আমরা তো বাড়ি চলে এসেছি, এসে একটু ঝিনুকের ফটোশ্যুট করা হলো, দেখতেই পেলেন। আর এখন হচ্ছে ঝিনুকের এই যে খিচুড়ি বসিয়ে দিয়েছি, খিচুড়ি রান্না হচ্ছে। আর সুকৃত আর বুঝুন গেছে একটু ওদের স্কুলে, অ্যাকচুয়ালি ক্লাস টেন অবধি সুকৃত ওই স্কুলেই পড়েছে। জানি না ভিডিও বানাতে পারবে কি পারবে না, কারণ ও খুব তাড়াহুড়োতে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে, এখন প্রায় দেড়টা বাজে। তো
ওখানে গিয়ে ওরা একটুখানি বন্ধুদের সঙ্গে দেখা করবে। ক্লাস টেন অবধি সুকৃত দেশবন্ধু স্কুলে পড়েছে, তো ওইখানে গেছে। বুজুনও ওই স্কুলেই পড়েছে ক্লাস টুয়েলভ অবধি I think. তো ওই স্কুলে যাবে, ওখান থেকে আমাদের কলেজে যাবে, বিদ্যাসাগর কলেজ, যেখানে আমরা দুজনই পড়েছি। তো যাই হোক, তো ওখানে গিয়েও যদি কারোর সঙ্গে দেখা হয় তো হবে। ওরা একটুখানি বেলাতেই যায়, আমাদের বোন যারা সিনিয়র আছে আমার বা ওর বন্ধু বান্ধবরা সব একটু বেলাতেই যায়, তো তাদের সঙ্গে হয়তো দেখা হতে পারে। আর ততক্ষণে আমিও আগের বার গেছিলাম, তো এবারে আর যেতে পারলাম না, কারণ ঝিনুক এখনও খুব ছোট। তো সন্ধেবেলা একটু বেরোনোর প্ল্যান আছে, তো দুবার দুবার করে ওকে ওরমভাবে যদি সন্ধেবেলা নিয়ে যাব, আর এত কিছুর মধ্যে আবার যাওয়া আবার আসা, ওর খাবার বানানো, মা হয়তো বানিয়ে নিতে পারতো, কিন্তু মা একা আর কত করবে, বাবাও ঘরে নেই, বাবাও নিচে আছে, কেউ না থাকলে মার পক্ষে ওকে রেখে সব কিছু করা একদমই পসিবল নয়। ব্যাপার কি ব্যাপার মামা, ওরা যে সকালের ঘুম হয়নি, ও এখন পাগলা হয়ে যাচ্ছে একটু ঘুমের জন্য, তা ঘুমোচ্ছেও না, উত্তেজিত হয়ে আছে যে শাড়ি টাড়ি পরেছে, দেখছে সবাই সাজুগুজু করে আছে তো। আর কালকে কি করেছে মা, দুদিন আমাদের ওখানে ছিল, সুকৃত ছিল না বলে। এবার মা এখানে ধরো তোকে, আমি একটুখানি যাই, ওটা কমিয়ে দিয়ে আসি। তো মা রেডি হয়েছে বাড়ি ফিরবে বলে, তো ঘুম থেকে উঠে দেখেছে যে ঠাম্মি রেডি হয়ে গেছে বাড়ি যাবে বলে। ও তো আর বুঝতে পারছে না বাড়ি যাবে কি কোথায় যাবে, ও ভাবছে যে চলে যাচ্ছে। তো ও হয়তো একটা মেন্টাল সেট আপ নিয়ে উঠেছিল ঘুম থেকে যে ও ঠাম্মির সাথে খেলা করবে, ও তো ঠাম্মির সাথে একদম মানে ভীষণই পটে, ও একদম ঠাম্মির সঙ্গে একদম মাইরিয়ার, ও আরামে থাকে। তো যেই দেখেছে ঠাম্মি রেডি হচ্ছে, ও কেঁদে কেটে মার কাছে চলে গেল। আমি ব্যাগ গুছিয়ে দিলাম, ও চলে এলো, ওর কোনো পাত্তা নেই। আমি ভাবলাম লিফটে উঠে আমি যাচ্ছি না দেখে হয়তো একটু কাঁদবে, কিন্তু ওর কোনো কান্নাকাটি নেই, আমার টাটা টাটা বলে চলে গেল। চলে গিয়ে তারপরে রাতে এসে সুকৃত ফেরার পরে আসাম থেকে রাতে এসে আমি আর সুকৃত ওকে নিতে এসেছি। মানে ও কালকে কিছু খেল দেখাল, আর এরকম কিন্তু প্রথমবার করেছে, কোনোদিন এরকম করে না। টিফিন দেওয়া ছিল তো, ওর জন্য আঁচলটা খুলে দিয়েছি। আবার নিচে যাবে তো শাড়িটা খুলিয়ে দেবো, ওই জন্য শাড়িটা পরিয়ে রেখেছি, খাইয়ে দাইয়ে আবার নিচে নিয়ে যাব। ও এই শাড়িটা পরে না ভালো করে দাঁড়াতেও পারছে না, পা অবধি শাড়িটা একদম লম্বা অনেকটা। তো আমরা নিচে চলে এসেছি, এখানে খাওয়া দাওয়ার প্রোগ্রাম করা হচ্ছে। তো ঝিনুককেও নিয়ে আসবো ভেবেছিলাম নিচে লাঞ্চের সময়, কিন্তু ঝিনুক ঘুমিয়ে পড়েছে বলে ওকে আর নিয়ে আসা গেল না। আমি সুকৃতার মাই নিচে এলাম খাওয়ার জন্য, আর বাবা এখানে একটুখানি সার্ভ করছিল, একটুখানি হেল্প করছিল সবাইকে। আর আমরা তিনজন এখানে খেতে বসার জন্য একদম রেডি আছি, একটা ব্যাচ উঠলে তবে আমরা খেতে বসবো। আর এখানে আমি গল্প করছিলাম মার সঙ্গে, আর করতে করতে ঝিনুক যেরকম হাত নাড়িয়ে টাটা করে সেরকম দেখাচ্ছিলাম। হঠাৎ আমার মনে পড়ে গেল ও ঠিক এরকমভাবেই কিন্তু টাটা করে, মানে টাটা প্রথমে নর্মালভাবে করতো, তারপরেও কি হাত ঘুরিয়ে ঘুরিয়ে একটা স্পেশালভাবে ও টাটা করতে শিখেছে, সেটা নিয়ে সবসময় আমরা ইয়ার্কি মারি।
তো এরপর আমরা খেতে বসে গেছিলাম। তো লাঞ্চে ছিল খিচুড়ি, বেগুনি আর বাঁধাকপি, আর এরপরে চাটনিও ছিল আর পায়েসও ছিল, আর সাথে পাঁপড় ছিল। তা ওইগুলোর ভিডিও আর আমার করা হয়নি। আমি কি জোর যে খিদে পেয়ে গেছিলো আর কি বলবো। তো এখন সন্ধে হয়ে গেছে, আমি আবার রেডি হচ্ছি, আমি আর সুকৃত একটু বেরোবো। তবে একটা ভালো জিনিস আজকে মিস করবো, সেটা হচ্ছে আমার শ্বশুর বাড়িতে বড় করে মানে ওই ফ্ল্যাটে প্রোগ্রাম হবে, নাচ গান হবে। যেহেতু আজকে ভ্যালেন্টাইন্স ডে, একটু নিজেদের মতো করেও টাইম স্পেন্ড করার ইচ্ছা আছে আমাদের, সেই জন্য ঝিনুককেও নিয়ে যাব আমাদের সঙ্গে। মার কাছে কেন রেখে যাব না, কারণ মার আরামসে রেখে দিতে পারবে, কিন্তু ইচ্ছে করেই রেখে যাবো না, কারণ মাও একটুখানি নিচে প্রোগ্রাম দেখবে, এনজয় করবে। সবসময় মাকে দিলে মা একটা অ্যাটেনশান দিয়ে রাখতে হবে, তো মানে নিশ্চিন্তে একা নিশ্চিন্তে বসতে পারবে না, সেই জন্যই ঝিনুককেও নিয়ে যাচ্ছি। ঝিনুকেরও একটু ঘোরা হবে বাইরে। আর ঝিনুক যেহেতু ঘুমিয়ে পড়েছিল, ওকে আমরা ওই বাড়িতে রেখে পাঁচটা নাগাদ, সাড়ে চারটে নাগাদ এ বাড়িতে চলে এসেছিলাম। অ্যাকচুয়ালি ঠাকুরের জায়গাটা ভালো করে গুছিয়ে যাওয়া হয়নি, সেইটা একটু সুন্দর করে গুছিয়ে নিলাম। এই সমস্ত করে আবার রেডি হচ্ছি, রেডি হয়ে আবার বেরোবো। তো বেরিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। সুকৃত কালকে বারোটার পর হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে উইশ করে দিয়েছিল, তা মেয়ের চক্করে না এটাকে ভালো করে ধরতে পেরেছি না কিছু, এসে ফ্লাওয়ার ভাসের মধ্যে রেখে দিয়েছিলাম। তো এখন আমার যাওয়ার সময় মনে পড়লো যে এই ফুলটাকেও তো সম্মানই দেওয়া হলো না কালকে, এমন অবস্থা। মেয়ে ধরে কিছু পেলেই টানাটানি করে মুখে দেবে। আপাতত বেরোই, এখনো চুলটা ঠিক মতন করা হয়নি, এখানে থাক। তো আমরা বেরিয়ে গেছি, বেরিয়ে গিয়ে একদম ভিডিও স্টার্ট করলাম। অ্যাকচুয়ালি ও বাড়িতে যাওয়ার পরে মার শরীরটা একটুখানি খারাপ ছিল, মাথাটা ঘুরছিল, ওই জন্য মার শরীরটা খারাপ দেখে আর ভালো লাগছিল না, বেরোতেও ইচ্ছে করছিল না সত্যি কথা বলতে। মা বলছে যে না বেরো, তো থেকে কি করবি জানি না, মা নিচে ফাংশন দেখতেও যেতে পারবে কি না, এত ভালো প্রোগ্রাম হচ্ছে, মনটা একটুখানি খারাপ লাগছে।
তার উপর হয়েছে আমার গাড়িতে স্ক্র্যাচ।
হ্যাঁ, তারপরে আবার সুকৃতের গাড়িতে কুকুরে মনে হয় কভারটা ধরে টানাটানি করেছে, একটা এরকম আঁচড় মতন পড়ে আছে, স্ক্র্যাচ মতন পড়েছে, তো ওটার জন্য মন খারাপ। আজকে দিনটাই হঠাৎ করে বাজে হয়ে গেল। তো যাই হোক, সব কিছু শেষে বেরোচ্ছি, যতটা সম্ভব দিনটাকে ভালো বানানো যায়। আর এইটাকে দেখো না, মোবাইল দেখে উত্তেজিত কি, মোবাইল কিন্তু ওকে দেখতে দিই না, কিন্তু মোবাইল দেখে খুব উত্তেজিত হয়, ভাবছে কি একটা হচ্ছে। তো আমরা এখন বেরোচ্ছি, যাওয়ার ইচ্ছা আছে অ্যাক্রোপলিস মল, তো যাই দেখি কতদূর যেতে পারি। আবার অ্যাটলিস্ট দশটার মধ্যে বাড়ি ঢুকে যেতে হবে, কারণ মেয়েকে ঝিনুককে খাওয়ানোর আছে, আমি খাবারটা রেডি করেই গেছি, এসে একটু গরম করে খাইয়ে দেবো, সেরকমই প্ল্যান আছে। তো আপাতত এই সবে এক নাম্বার থেকে বেরোলাম, এক নাম্বার থেকে বেরোলাম সবে। এই যে কি অবস্থা, কি করবি মাম্মা, কি করবি বল?
দাঁড়াবে দাঁড়াবে।
তো চেঞ্জ ইন প্ল্যান, কারণ ভেবেছিলাম অ্যাক্রোপলিস যাব, কিন্তু যা দেরি হয়ে গেছে অ্যাক্রোপলিস যাওয়ার আর সময় হবে না। তো আমরা যাব মানি স্কোয়ার। অনেকটা দেরি হয়ে গেছে, এখন আবার ঝিনুককে বাড়ি ফিরে খাওয়ানোরও ব্যাপার আছে, ওর খাবার নিয়ে বেরোয়নি, তো সেই জন্য মানি স্কোয়ার যাচ্ছি। মানি স্কোয়ারে গিয়ে তারপর ডিসাইড করবো যে আমরা কোথায় যাবো আলটিমেটলি। তো আমরা মানি স্কোয়ারে চলে এসেছি। এই যে আমার গলা আর মনে হচ্ছে জীবনেও ঠিক হবে না, যা অবস্থা। এই যে ট্রেন করেছে একটা, ঝিনুকের মতন আর একটা পুচকা। মানি স্কোয়ারে পৌঁছে দেখলাম চারিদিকে ভ্যালেন্টাইন্স ডে ডেকোরেশন করেছে, আর দেখতে কিন্তু সব সুন্দর লাগছে। তো আমরা কোথায় যাব ভাবছিলাম, কোথাও একটা ডিনার করার প্ল্যান ছিল, তো ভাবতে ভাবতে চলে এলাম হাকাতে। তো হাকাতেই আজকে চাইনিজ খাবো বলে ডিসাইড করেছি। অনেক দিন মানে কোথাও চাইনিজ খাওয়া হয়নি, আর হাকার চাইনিজ তো সত্যি খুব ফেমাস। তো
বাবু বাবু ই কোথায় এসছো, কোথায় এসছো?
নাও নাও
মুখে দেবে না,
ওর তোলা।
আমি তো ভিডিও তুলছি। জিঙ্গ জিগ জিঙ্গ জিগ জিঙ্গ জিগ জিং জিঙ্গ জিগ জিঙ্গ জিগ জিঙ্গ জিগ।
তো প্রথমে স্যুপ দিয়েছে, স্যুপটা কিন্তু ভালোই খেতে ছিল। খানিকটা খাওয়ার পর ভিডিও করার কথা মনে পড়লো। আর ঝিনুককে নিয়ে খাওয়া দাওয়া করা কিন্তু খুব ডিফিকাল্ট। ভিডিও তোলার কত চেষ্টা করছি, ফটো তোলার কত চেষ্টা করছি, স্থির হয়ে বসলে তো ফটো তুলবো। তো এটা হচ্ছে ওর আজকের ড্রেস।
একটু পাপড় দাও না ভেঙে।
সুকৃত বসেছিল, আমি গিয়ে স্টার্টার নিয়ে এলাম। তো স্টার্টারে চিকেন উইংস ছিল, আলু আর কর্নের একটা কিছু ছিল মানে আইটেম, আমি ঠিক মানে নামটা আমার খেয়াল নেই, মোমো ছিল। তো আমি একটু স্টার্টার খেয়েই পেট ভরিয়ে ফেলেছিলাম। স্টার্টারগুলো কিন্তু খেতে সত্যি খুব ভালো ছিল।
ওরকম করলে হবে, মেন কোর্সও খেতে হবে।
এরপর মেন কোর্স নিয়ে চলে এসেছিলাম। আমি রাইস নিয়েছিলাম, আর চিকেন, গার্লিক চিকেন সম্ভবত ছিল সেটা নিয়েছিলাম, আর সবই চিকেনেরই ম্যাক্সিমাম সব কিছু ছিল।
একটা কাজ করি,
আর সুকৃত চাউমিন নিয়েছিল। তো আমি তো বেশি খেতেই পারিনি, ও সরি, তার সঙ্গে ফিশেরও একটা কিছু ছিল, চিলি ফিশ সম্ভবত। তো আমি তো বেশি কিছু খেতে পারিনি, অল্প একটু খেয়েই আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো। আমি বেশি অ্যাকচুয়ালি খেতেও পারি না, আমার অল্পেতেই পেট ভরে যায়। তো এরপর খাওয়া দাওয়া শেষে বেরিয়ে গেলাম।
তো আমাদের ডিনার কমপ্লিট। এটা হলো ভ্যালেন্টাইন্স ডে ডিনার। হয়তো আজকে সরস্বতী পুজো হলে সন্ধেবেলা, শুধু সরস্বতী পুজো থাকলে সন্ধেবেলা হয়তো বেরোতাম না, ভ্যালেন্টাইন্স ডে বলেই আজকে বেরোলাম। আর আমার গলাটা ভীষণভাবে বসে গেছে, আমি জানি না ডাক্তার দেখাতে হবে, গলাটা ঠিকই হচ্ছে না, জানি না বাবা, আর ভাল লাগে না। তো আমরা এবার বেরিয়ে যাচ্ছি, অনেকটা রাত হয়ে গেছে, বাড়িতে গিয়ে আবার ঝিনুককে খাওয়াতেও হবে।
বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ বাড়ি এসে ঝিনুককে খাইয়েও দিয়েছি। তো এখন আমি একটুখানি বসে একটু রেস্ট নিচ্ছি, একটু রিল্যাক্স করছি। প্রচণ্ড সকাল থেকে মানে কন্টিনিউয়াসলি দৌড়ে গেছি, একটুকুর জন্য রেস্ট পাইনি। তো এরপর একটুখানি ঘরদোর একটু গোছাবো, কারণ ঘর খুব অগোছালো হয়ে আছে। তো এইসব করে তারপরে আমরাও শোবো, কারণ আমাদের তো খাওয়া হয়েই গেছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটাতে কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।